আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। করোনায় কাশ্মীরিদের কষ্টের কথা জাস্টিন ট্রুডোকে জানালেন ইমরান খান। করোনা দেখিয়ে দিল যুক্তরাষ্ট্রের প্রধান হুমকি চীন। বিশ্বাসঘাতক চিনতে মৃত্যুর গুজব নিজেই ছড়িয়েছিল কিম। ভেনিজুয়েলার নেতাদের হত্যা করতে সাগর পথে ঘাতক ইউনিট অভিযানে নিহত ৮। মদের দোকানে হুমড়ি খেয়ে পড়ছে ভারতীয়রা। ৯৮ তালেবান বন্দীকে মুক্তি দিল আফগানিস্তান। সর্বশেষ জানিয়ে দেব, বাংলাদেশে করোনায় মৃত্যু আরও ৫, একদিনে সর্বোচ্চ ৬৮৮ জন শনাক্ত। কাশ্মীরি মুসলমানদের জন্য পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সঙ্গে কথা বলেছেন এবং কাশ্মীর মুসলমানদের কিভাবে স্বাধীন করা যায় সে বিষয়ে আলোচনা হয়েছে। এতে আপনি কি আনন্দিত? তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনার মতামত, আর ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে। করোনায় কাশ্মীরিদের কষ্টের কথা জাস্টিন ট্রুডোকে জানালেন ইমরান খান। মহামারী করোনা পরিস্থিতি নিয়ে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সঙ্গে টেলিফোনে আলোচনা করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান। এ সময় ট্রুডোকে ভারত অধিকৃত জম্মু কাশ্মীরের মুসলিমদের কষ্টের কথা জানান তিনি। এছাড়া দুই নেতার মধ্যে দেশ দুটির অন্যান্য পারস্পরিক স্বার্থ নিয়েও আলোচনা হয়। রোববার রাতে টেলিফোনে এ দুই নেতার মধ্যে আলোচনা হয়েছে বলে জানায় পাক সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন। আলোচনার সময় মহামারীতে আক্রান্ত হয়ে প্রাণহানির ঘটনায় শোক প্রকাশ করেছেন ইমরান খান। তিনি বলেন, মহামারীটি একটি বড় ধরনের বিপর্যয়, ফলে আরও ঘনিষ্ঠভাবে আন্তর্জাতিক সহযোগিতা প্রয়োজন। প্রধানমন্ত্রীর দপ্তরের এক বিবৃতিতে একথা জানানো হয়। জি-20 ত্রাণ তালিকায় পাকিস্তানের নাম অন্তর্ভুক্তিতে সমর্থনের জন্য কানাডাকে ধন্যবাদ জানিয়েছেন প্রধানমন্ত্রী ইমরান খান। গণমাধ্যমটির প্রতিবেদনে বলা হয়, করোনা পরিস্থিতিতে ভারতে মুসলিমদের নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে ইমরান খান। এ সময় তিনি কানাডিয়ান প্রধানমন্ত্রীর কাছে করোনা পরিস্থিতিতে ভারত অধিকৃত জম্মু কাশ্মীরের পরিস্থিতি তুলে ধরেন। যোগাযোগের সীমাবদ্ধতা, চিকিৎসার অভাব ও অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিসের অভাবে সেখানে কঠিন সময় পার করছেন কাশ্মীরিরা। করোনা দেখিয়ে দিল যুক্তরাষ্ট্রের প্রধান হুমকি চীন। শুরু থেকেই করোনা ভাইরাসকে চীনের তৈরি বলে দাবি করে আসছিল মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেও দাবি করেছেন, করোনা ভাইরাস চীনের উহানের ল্যাব থেকে ছড়িয়ে পড়ার নির্দিষ্ট প্রমাণ রয়েছে। এরপর দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও একই দাবি করে আসছিলেন। মাইক পম্পেও অভিযোগ করে বলেছেন, চীনের উহান শহরে একটি গবেষণাগার থেকে করোনা ভাইরাস ছড়িয়ে গেছে, আর এ ব্যাপারে যথেষ্ট প্রমাণাদি রয়েছে।
তবে মার্কিন সিনেটর টেড ক্রুজ সে দেশের পররাষ্ট্র নীতি বিষয়ক কমিটির সদস্য, তিনি অবশ্য চীন ও মার্কিন সম্পর্কে পুনর্বিবেচনার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, যদি করোনা মহামারীর দিকে লক্ষ্য করেন তাহলে দেখবেন চীনের কমিউনিস্ট পার্টি মহামারীটি ছড়িয়ে যাওয়ার ব্যাপারে দায়বদ্ধ, প্রচুর প্রত্যক্ষ দোষ রয়েছে তাদের। আমরা জানি এটা তাদের দেশ থেকেই সারা বিশ্বে ছড়িয়ে গেছে। তিনি আরও বলেন, চীনের চিকিৎসক যখন গত বছরের ডিসেম্বরের গোড়ার দিকে এ ভাইরাসের ব্যাপারে সতর্ক করেছিল, চীন তখন তার গলা চেপে ধরে শাস্তি দিয়েছে। করোনা ভাইরাস দেখিয়ে দিল যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ভূ রাজনৈতিক হুমকি হল চীন। এদিকে যুক্তরাষ্ট্র পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পিও অভিযোগ করেন, করোনা মহামারী আকারে ছড়িয়ে গেলেও সে ব্যাপারে সারা বিশ্বের কাছে তথ্য গোপন করেছে চীন। অন্যদিকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা একই কাজ করেছে। এখন পর্যন্ত যুক্তরাষ্ট্রে আক্রান্ত হয়েছে 11,88,122 জন এবং মারা গেছে 68,598 জন। সেরে উঠেছে মাত্র 1,78,263 জন। সূত্র স্পুটনিক। বিশ্বাসঘাতক চিনতে মৃত্যুর গুজব নিজেই ছড়িয়েছিল কিম। উত্তর কোরিয়ার সরকারের মধ্যে বিশ্বাসঘাতকদের চিহ্নিত করতে প্রেসিডেন্ট কিম জং উন নিজের মৃত্যুর গুজব নিজেই ছড়িয়েছে বলে দাবি করেছে বিশেষজ্ঞরা। মৃত্যুর গুজবকে উড়িয়ে দিয়ে গত শুক্রবার প্রায় ২০ দিন পর জনসম্মুখে আসেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। ওই দিন রাজধানী পিয়ংইয়ংয়ের কাছে সানচিয়নে একটি সার কারখানা উদ্বোধনী অনুষ্ঠানে হাজির হন কিম। এর আগে উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের শারীরিক অবস্থা গুরুতর বলে সংবাদ প্রচার করে বেশ কিছু সংবাদ মাধ্যম। কিমের মৃত্যু হয়েছে বলে দাবি করে অনেক সংবাদ মাধ্যম। এ নিয়ে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম স্কাই নিউজের অস্ট্রেলিয়া প্রতিনিধি জেমস মরো বলেন, এই মৃত্যুর গুজবের মাধ্যমে বিশ্বাসঘাতকদের চিনতে পেরেছে কিম। সে এই সময়ে দেখতে চেয়েছে যে তার জায়গায় কে ক্ষমতা নিয়ে নিতে চান। জেমস মরোর ধারণা, যাদেরকে বিশ্বাসঘাতক মনে হয়েছে তাদের বিরুদ্ধে এখন ধরপাকড়াও চালাবে কিম জং উন, আর এভাবে সে দীর্ঘ সময় ধরে ক্ষমতায় থাকতে পারবেন। যুক্তরাজ্যের University of Express professor Natasha Lindstad বলেন, আমি ধারণা করছি খুব শীঘ্রই কিছু মানুষকে শাস্তির আওতায় আনা হবে উত্তর কোরিয়ায়। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন বেশ কিছু কর্মকর্তাকে ভয়াবহ শাস্তি দিতে পারেন বলেও আশঙ্কা করছে প্রফেসর নাতাশা লিন্ডস্টাডি, সূত্র ডেইলি স্টার। ভেনেজুয়েলার নেতাদের হত্যা করতে সাগরপথে ঘাতক ইউনিট অভিযানে নিহত ৮। কলম্বিয়া থেকে সাগরপথে ভেনিজুয়েলায় ঢোকার পর নিরাপত্তা বাহিনীর হাতে নিহত হয়েছে ৮ সন্ত্রাসী। ভেনিজুয়েলার কয়েকজন নেতাকে হত্যা করতে সাগরপথে স্পিডবোটের সাহায্যে একদল সন্ত্রাসী বন্দর নগরীর লা গোয়াইর সমুদ্র সৈকতে পৌঁছালে তাদের বিরুদ্ধে অভিযান চালানো হয় বলে সেদেশের স্বরাষ্ট্রমন্ত্রী নেস্টোর রেভেলোর জানিয়েছেন। তিনি বলেছেন, রোববার ভোরে সন্ত্রাসীরা ভেনেজুয়েলায় পৌঁছায়। প্রতিবেশী কলম্বিয়া থেকে আসা এসব সন্ত্রাসীর পেছনে রয়েছে বিদেশি শক্তি। শত্রুদের ভাড়াটে সন্ত্রাসী দলের দুই সদস্যকে জীবিত অবস্থায় আটক করা সম্ভব হয়েছে বলে তিনি জানান। লা গোয়াইর শহর থেকে রাজধানী কারাকাসের দূরত্ব মাত্র ৩২ কিলোমিটার। ওই শহরে অবস্থান নিয়ে সহজেই রাজধানীতে নাশকতা চালানো সম্ভব হতো। স্বরাষ্ট্রমন্ত্রী শত্রুদের এই নৌ আগ্রাসন মোকাবেলায় ভূমিকা রাখার জন্য গোয়েন্দা বিভাগের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর বিরুদ্ধে আমেরিকার একটি অভ্যুত্থান প্রচেষ্টা ব্যর্থ হয়েছে খবর প্রকাশিত হওয়ার পরপরই সাগর থেকে সন্ত্রাসী অনুপ্রবেশের এ ঘটনা ঘটল। সম্প্রতি একাধিক অজ্ঞাত সূত্রের বরাত দিয়ে মার্কিন বার্তা সংস্থা অ্যাসোসিয়েট প্রেস বা এপি বলেছে, আমেরিকার কোটিপতিদের অর্থ সাহায্য নিয়ে ৩০০ জনের একটি দল প্রেসিডেন্ট মাদুরোকে ক্ষমতাচ্যুত ও হত্যা করতে চেয়েছিল, কিন্তু ওই প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। মদের দোকানে হুমড়ি খেয়ে পড়েছে ভারতীয়রা। করোনার বিস্তার ঠেকাতে দীর্ঘদিন বন্ধ রাখার পর খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে দিল্লির মদের দোকানে হুমড়ি খেয়ে পড়েছেন ভারতীয়রা। মদের দোকান খুলে দেওয়ার প্রথম দিন সোমবার সকালের দিকে সামাজিক দূরত্বের নির্দেশ উপেক্ষা করে ক্রেতাদের দীর্ঘ সারি দেখা গেছে বলে খবর দিয়েছে এনডিটিভি। ভারতে করোনা ভাইরাসের বিস্তার নিয়ন্ত্রণে গত সপ্তাহে আরও ১৪ দিনের জন্য লকডাউনের মেয়াদ বাড়ানোর ঘোষণা দেয় দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এতে বলা হয়, সংক্রমিত এলাকা ছাড়া করোনার গ্রিন জোনে মদের দোকান চালু করা যাবে। তবে শহরের মার্কেট এবং শপিং মলে মদের দোকান খোলা যাবে না বলে সরকারি ঘোষণা জানানো হয়েছে। এতে বলা হয়, দোকানগুলোতে ক্রেতারা ৬ ফুট দূরত্বে দাঁড়িয়ে মদ কিনতে পারবে। এছাড়া একটি দোকানে একবারে ৫ জনের বেশি ঢুকতে পারবে না। ভারতে সোমবার পর্যন্ত করোনায় আক্রান্তের সংখ্যা ৪০,০০০ ছাড়িয়েছে। মারা গেছে ১,৩০০ জনের বেশি। এনডিটিভি বলেছে, দিল্লিতে মদের দোকান খোলার ঘণ্টা খানেকের মধ্যে উপচে পড়া ভিড় দেখা গেছে। এ সময় পুলিশের সদস্যরা সামাজিক দূরত্ব নিশ্চিত করতে হিমশিম খান। রাজধানী দিল্লিতে প্রায় ১০০টি মদের দোকান চালুর অনুমতি দেওয়া হয়েছে। দিল্লির প্রতিবেশী হরিয়ানা এবং পাঞ্জাবে এখন পর্যন্ত মদের দোকান খোলার অনুমতি দেওয়া হয়নি। অন্যদিকে দেশটির সবচেয়ে বেশি সংক্রমিত মহারাষ্ট্রের প্রত্যেকটি লেনে অপ্রয়োজনীয় পণ্য সামগ্রীর মাত্র ৫টি করে দোকান খুলে দেওয়া হয়েছে। উত্তরপ্রদেশেও সকাল ১০টা থেকে ৭টা পর্যন্ত মদের দোকান খোলা রাখা যাবে বলেও স্থানীয় প্রশাসন নির্দেশ জারি করা হয়েছে।
৯৮ তালেবান বন্দীকে মুক্তি দিল আফগান। কারাগারে করোনা ভাইরাস বিস্তার ঠেকাতে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে আফগান সরকার। এরই অংশ হিসেবে ৯৮ তালেবান বন্দীকে মুক্তি দিল আফগানিস্তান। গত শনিবার সন্ধ্যায় রাজধানী কাবুলের পুল ই চারখি কারাগার থেকে সব বন্দীদেরকে মুক্তি দেওয়া হয় বলে জানিয়েছে দেশটির জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জাবেদ ফয়সাল। খবর আফগানিস্তান টাইমসের। শনিবার এ বিষয়ে টুইট করে তিনি জানান, করোনা ভাইরাসের সংক্রমণ ঠেকাতে বয়স, স্বাস্থ্য ও সাজার মেয়াদের দিকটি বিবেচনা করে ৯৮ তালেবান বন্দীকে মুক্তি দেওয়া হয়েছে। কারা কর্তৃপক্ষ জানিয়েছে, করোনার প্রাদুর্ভাব এড়াতে সাম্প্রতিক কয়েকটি দেশে অনেক বন্দীকে মুক্তি দেওয়া হয়েছে। কারাগারে একসঙ্গে অনেক লোক গাদাগাদি করে থাকায় সেখানে সংক্রমণ বেড়ে যাওয়ার আশঙ্কা থেকেই বন্দীদের মুক্তি দেওয়া হচ্ছে। একই পদক্ষেপ নিল আফগানিস্তান। গত ১১ মার্চ আফগান সরকারের সঙ্গে তালেবানের শান্তি চুক্তি হয়। সেই সময় আফগানিস্তানের প্রেসিডেন্ট আশরাফ গনি তালেবান বন্দীকে মুক্তি দেওয়ার বিষয়ে একটি ডিক্রিতে স্বাক্ষর করে। এবার সেই চুক্তির আওতায় ৯৮ বন্দীকে মুক্তি দেওয়া হলো। বাংলাদেশে করোনায় মৃত্যু আরও ৫, একদিনে সর্বোচ্চ ৬৮৮ জন শনাক্ত। করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে বাংলাদেশে গত ২৪ ঘন্টায় আরও ৫ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মোট মৃত্যু হয়েছে ১৮২ জনের। নতুন করে শনাক্ত হয়েছে ৬৮৮ জন। এটি ২৪ ঘন্টায় সর্বোচ্চ শনাক্তের রেকর্ড। সব মিলিয়ে আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে ১০,১৪৩ জনে। আজ সোমবার দুপুরে স্বাস্থ্য বুলেটিনের স্বাস্থ্য অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক প্রশাসন অধ্যাপক ডক্টর নাসিমা সুলতানা এ তথ্য জানান। তিনি জানান, গত ২৪ ঘন্টায় করোনা পরীক্ষার জন্য নমুনা সংগ্রহ করা হয়েছিল ৬,৩১৫টি। এর মধ্যে ৬,২৬০টি নমুনা পরীক্ষা করা হয়েছে এবং ৬৮৮ জনের শরীরে করোনার উপস্থিতি শনাক্ত হয়েছে। এ নিয়ে আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে ১০,১৪৩ জন। অধ্যাপক ডক্টর নাসিমা সুলতানা আরও জানান, গত ২৪ ঘন্টায় যারা মারা গেছে তারা সবাই পুরুষ, ৩ জন ঢাকার, একজন সিলেট ও একজন ময়মনসিংহের বাসিন্দা। এসব ব্যক্তিদের ৩ জন ষাটোর্ধ্ব, একজন ৫০ঊর্ধ্ব এবং একজন ৩০ঊর্ধ্ব।